লাল কমলের কথা শেষ হতেই সে পাথরে পরিণত হয়। তখন ওই জলাশয় থেকে এক জলপরী মাথা তুলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। কলিপুকুর রাজ্যে রাজা রানা প্রতাপ সিংহের বাগানে এক অতি আশ্চর্য চাদর আপেল গাছ ছিল। এই গাছের আপেলগুলো যখন পাকতো তখন আপেলগুলো পেকে সোনা হয়ে যেত। সোনার আপেল পাহারা দেওয়ার জন্য কঠিন ব্যবস্থা করা হয়েছিল যাতে কেউ চুরি করতে না পারে। প্রতিদিনের মতো পাহারাদার যখন সকালে আপেলগুলি গুনছিল তখন সে দেখে যে গাছ থেকে একটি আপেল উধাও।
শোনো পুত্রেরা, আমাদের জাদুর আপেল পেকে সোনা হয়ে গিয়েছে। তোমরা তো জানো কেন আমরা আপেলের কারণে সমস্ত রাজাদের থেকে শক্তিশালী ও ধনবান। আর সেদিন থেকে ওই আপেলের নজর সবার। এবার থেকে তোমরা দুভাই ওই সোনার আপেল রক্ষা করার দায়িত্ব নিবে, কেমন?
তখনই পাহারাদার দৌড়তে দৌড়তে রাজসভায় এসে বলে,
মহারাজ, সর্বনাশ হয়ে গেছে, গাছ থেকে একটি আপেল চুরি হয়ে গেছে। কি বলছো, সোনার আপেল চুরি হয়ে গেছে? এত কড়া পাহারাদার থাকা সত্ত্বেও আপেল চুরি হলো কি করে?
এরপর রাজা নিজের বাগানে গিয়ে সোনার আপেলগুলি গুনতে থাকেন আর দেখেন সত্যি সত্যি একটা আপেল উধাও।
পুত্র নীলকমল, পুত্র লাল কমল, আজ থেকে তোমরা সোনার আপেল পাহারা দিবে প্রতি রাতে। ঠিক আছে পিতা, আমি বড়, তাই কালকে আমি প্রথম দেবো পাহারা, ভাই না হলে কালকে দেবে। ঠিক আছে, তবে তাই হোক।
এই কথা বলে রাজা রানা প্রতাপ সিংহ মহলে চলে যান। সেদিন রাত হতেই সোনার রহস্যময় আপেল পাহারা দেন লাল কমল।
এত রাত হয়ে গেল, এখনো পর্যন্ত চোরের কোনো দেখা পেলাম না। যাই হোক, আমাকে রাতে ভালো করে পাহারা দিতে হবে।
তখনই কোথা থেকে যেন মিষ্টি সুগন্ধ সোনার আপেল গাছ থেকে ভেসে আসে।
কি সুন্দর, কি সুন্দর এই গন্ধ, আমার মন প্রাণ সব জুড়িয়ে গেল। যেন মনে হয় চোখ বন্ধ করে এই সুগন্ধ অনুভব করেই যাই।
লাল কমল ওই মিষ্টি সুগন্ধে মোহিত হয়ে গাছে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা ঘুম ভাঙতেই সে দেখে যে গাছ থেকে আরো একটি আপেল উধাও। তারপর এই খবর পেয়ে রাজা ও নীলকমল সেখানে আসে।
আপেল চুরির দুশ্চিন্তায় আমার ঘুম চলে গিয়েছে, ওই চোরকে যেই করে হোক ধরতেই হবে। পিতা, আজকে আমি পাহারায় থাকবো, ওই চোরকে হাতে নাচকে আমি ধরবো।
এরপর ধীরে ধীরে রাত হয়ে যায় আর রাত গভীর হতেই সেই আপেল গাছ থেকে ভেসে আসে মিষ্টি সেই সুগন্ধ।
এই নিশীথি রাতে মিষ্টি সুগন্ধ আমার মোটেই সুবিধা লাগছে না। আমাকে এক্ষুনি এই গাছ থেকে সরে গিয়ে সোনার আপেলের দিকে নজর রাখতে হবে।
এই বলে নীলকমল দূরে এক গাছের আড়াল থেকে লুকিয়ে আপেল গাছের দিকে তাকাতে থাকে। আর সে দেখতে পায় যে সুন্দর এক নীল পাখি আপেল চুরি করে নিয়ে সেখান থেকে পালাচ্ছে। ঠিক তখনই নীলকুমার পাখিটির দিকে তীর নিক্ষেপ করে। সেই তীরটি পাখিটির গায়ে না লাগলেও সেই পাখিটির একটি পালক মাটিতে খসে পড়ে। তখন সকাল হয়ে যায়। রাজা ও লাল কমল সেই আপেল গাছের দিকে আসে। তখন নীলকুমার,
এ অতি আশ্চর্য নীল পালকটি দেখুন, আমাদের সোনার আপেল গাছের থেকেও এই নীল পালকটি কত সুন্দর, দেখেই যেন মন ভরে যায়। কার এই পালক? এই পালক তুমি কোথায় পেলে? এই নীল পালক আমাদের সোনার আপেলের চোরের পালক। কাল রাতে আমার তীর থেকে কোনো রকম বেঁচে পালিয়েছে, কিন্তু এই পালক নিশানা দেখে আমি তাকে ঠিক খুঁজে বের করব। আমি বড়, তুমি আমাকে পালক দাও, আমি ওই পাখি খোঁজার উদ্দেশ্যে আজ রওনা দেব।
নীলকমল পালকটি লাল কমলের হাতে দেয়। লাল কমল সেটিকে নিয়ে নীল পাখি খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। গভীর জঙ্গলের পথ ধরে হাঁটতে হাঁটতে লাল কমল,
নীল পাখি তুমি কোথায়? দেখো আমি তোমার জন্য সোনার আপেল নিয়ে এসেছি। নীল পাখি তুমি কোথায়?
ঠিক তখনই একটা কাক গাছের ডালে বসে লাল কমলকে বলে,
লাল কমল চলে নীল পাখির খোঁজে, সে পাখি তো বড্ড বাজে, সে কথার বাজে পাথর বানায়।
এই কাক, কি সব আজে বাজে বকছো? তুমি কি করে জানলে যে আমি নীল পাখি খুঁজে যাচ্ছি?
আমি সব জানি, আর এটাও জানি ওই নীল পাখি কোথায় থাকে, আর ও জানি আর নীল পাখি তোমায় করিয়ে দেবে পাথর।
মানে ওই নীল ক্ষুদ্র পাখি আমাকে কি করে পাথর করবে? তুমি আমাকে বলো ওই নীল পাখি কোথায় থাকে?
এরপর কাক লাল কমলকে নীল পাখির ব্যাপারে সব কথা খুলে বলে।
আর মনে রেখো, ওই নীল পাখির ফাঁদে পা দিয়ে তার সাথে কথা বলবে না। আসল কাজটা করে ফিরে আসা পর্যন্ত কোনো কথা বলা চলবে না, মুখ বুজে থাকবে।
ঠিক আছে ঠিক আছে, আমি তাই করব। এবার তবে আমি আসি।
এই বলে লাল কমল জঙ্গলের পথ ধরে ওই নীল পাখির উদ্দেশ্যে হেঁটে যেতে থাকে।
অনেক দুর্গম পথ অতিক্রম করে কাকের কথা মতো পৌঁছায় সেই জায়গায়।
ওরে বাবা, এরা কারা? এখানে কত সবার পাথর মূর্তি। ওই তো জলাশয়টা আছে, আর পাশে ওই গুহাটাও তো আছে। যাই, আমি একটু এগিয়ে যাই।
লাল কমল আরো কিছুটা এগিয়ে গিয়ে আশেপাশে নীল পাখিকে খুঁজতে থাকে।
ওই নীল পাখিটা যে কোথায় কে জানে। তাড়াতাড়ি ওকে বন্দি করে কাজ সেরে তাড়াতাড়ি এখান থেকে ফিরে যেতে হবে।
এই কথা শেষ না হতেই ওই অপরূপ নীল পাখিটি লাল কমলের কাঁধে এসে বসে।
বোকা রাজকুমার, তুমি আমাকে ধরতে এসেছো। তুমি কি মনে করেছো ওই সোনার আপেল কি আমি নিজের জন্য চুরি করেছি? আমি তার শক্তি বাড়ানোর জন্য সোনার আপেল চুরি করি।
নীল পাখির এমন কথা শুনে লাল কমল মনে মনে ভাবে,
কার শক্তি বাড়ানোর জন্য এই নীল পাখি আমাদের সোনার আপেল চুরি করে আনছে? কিন্তু ওই কাক তো আমাকে এই নীল পাখির সাথে কথা বলতে বারণ করেছে। আমি কি যে করি?
তখনই ওই নীল পাখি আবারও বলে,
কি ভাবছো লাল কুমার? তুমি ভাবছো আমায় বন্দি করে নিয়ে গেলে তোমার পিতা তোমাকে রাজ সিংহাসন দিবে? কখনো না।
না, আমি বড়, রাজ সিংহাসনের অধিকার শুধু আমার, আমি সিংহাসনে বসবো। তুমি বলো, পিতা রাজ সিংহাসন কাকে দেবেন?
লাল কমলের কথা শেষ হতে হতেই সে পাথরে পরিণত হয়। আর নীল পাখি হাসতে হাসতে বলে,
বোকা রাজকুমার এসেছিল আমায় ধরে নিয়ে যেতে।
ঠিক তখনই গুহার ভেতর থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর ডাইনি, আর সে বলে,
সাবাস নীল পাখি, তুই খুব ভালো কাজ করেছিস। যা, আজ রাত হলে ওই সোনার আপেল চুরি করে নিয়ে আসবি।
তখন ওই জলাশয় থেকে এক জলপরী মাথা তুলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে।
তুই শুধু কাঁদতেই থাকবি, তোকে কেউ মুক্তি করতে পারবে না। তুই এখানেই কাঁদতেই থাকবি।
ঠিক তখনই দেখা যায় কে যেন কালো চাদর মুড়ে দিয়ে ডাইনির কাছে আসে, আর ডাইনি ভয়ে ভয়ে তাকে দুটো সোনার আপেল দেয়। আর ওদিকে কোকিলাপুর রাজ্যের রাজা রানা প্রতাপ সিংহ।
এক সপ্তাহ কেটে গেল, আমার লাল কমল যে এখনো পর্যন্ত ফিরল না। দিনের পর দিন সোনার আপেল চুরি হয়ে যাচ্ছে। কি যে করি, এই দুশ্চিন্তা আমার কিভাবে কমবে কে জানি।
পিতা, আপনি চিন্তা করবেন না, আমাদের সোনার আপেল চোর ওই নীল পাখিকে নিশ্চয় খুঁজে বের করব আর দাদা লাল কমলকে ফিরিয়ে নিয়ে আসবো, আপনাকে কথা দিলাম।
এই কথা বলে নীলকমল সেই নীল পাখির উদ্দেশ্যে রওনা দেয়। জঙ্গলের পথ ধরে সে হেঁটে যেতে থাকে। ঠিক সেই সময় সে পিছন দিক থেকে শুনতে পায়, ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রবিকে নিয়ে জলের উপরে চলে আসে।
মণিমালা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? আমি এক্ষুনি বৈদ্যমশাইকে গিয়ে ডেকে আনছি।
আমার মনে হয় আমি আর বাঁচবো না হীরক কুমার। তুমি মেয়েদের খেয়াল রেখো। আমি আমার মেয়েদের নামও ঠিক করে রেখেছি, কড়ি আর রুবি। আর আমার জাদুমুক্ত তোমার প্রয়োজনে ব্যবহার করো।
মণিমালা, কি হলো তোমার? কথা বলো। আমাদের তুমি অসহায় করে এভাবে চলে গেলে মণিমালা।
মণিমালা মারা যাওয়ার পর থেকে দুই মেয়ে খুব কাঁদতে থাকে। হীরক কুমার তাদের কিছুতেই কান্না থামাতে পারে না। এমন সময় হীরক কুমারের মা সেখানে আসে।
বাবা, তুই একা এভাবে বাচ্চা সামলাতে পারবি না। আমি বলি কি, তুই আবার একটা বিয়ে কর।
এ কি বলছো মা? কে এমন আছে যে আমার এই দুই মেয়ের দায়িত্ব নিতে পারে?
ও নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমার সন্ধানে ভালো একটা পাত্রী আছে, তার নাম শামুকমালা।
ঠিক আছে মা, তুমি যা ভালো ভাবো তাই করো।
এর কিছুদিন পর শুভ মুহূর্তে হীরক কুমারের মা শামুকমালার সাথে তার বিয়ে দেন।
শামুকমালা, আমার দুই মেয়েকে তোমার নিজের মতো করে যত্ন করো, ওরা যে আমার প্রাণ।
তুমি কিছু চিন্তা করো না, আমি ওদের খুব ভালোবাসবো আর সব সময় খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন খাবার আনতে যাচ্ছি, তুমি ওদের উপর নজর রেখো।
এই কথা বলে হীরক কুমার বাচ্চাদের জন্য খাবার আনতে চলে যায়। তখন শামুকমালা মনে মনে বলেন,
শুনেছি হীরক কুমারের আগের স্ত্রী ছিল জাদু মুক্তের অধিকারী এবং তার কাছে নাকি মায়াবী জাদু মুক্ত ছিল। সে মারা যাবার পর নিশ্চয়ই সেটা হীরক কুমারের কাছে আছে। ছলে বলে কৌশলে আমাকে মুক্ত পাঠাতে হবে, আর দেরি নয়।
কিছুক্ষণ পরে হীরকমালা খাবার নিয়ে ফিরে আসতেই শামুকমালা তাকে বলে,
আচ্ছা হীরক কুমার, মণিমালার কাছে শুনেছি একটা মায়াবী জাদুমুক্ত ছিল, সেটা কি এখন তোমার কাছেই আছে?
হ্যাঁ, আমার কাছেই আছে, আমি ওটাকে খুব যত্ন করে রেখে দিয়েছি।
ওটা তো একটা মায়াবী মুক্ত, ওই মুক্ত দিয়ে আমি যা চাইবো তাই পাবো। আচ্ছা, মুক্তটা কি দেবে আমাকে হীরক কুমার?
না শামুকমালা, ওটা আমার মণিমালার একমাত্র স্মৃতি, ওটা আমি কাউকে দিব না। শোনো শামুকমালা, আমি জরুরি দরকারে কয়েকদিনের জন্য পাশের রাজ্যে যাচ্ছি। তুমি রবি আর কড়িকে খেয়াল রেখো, আমি আসছি, কেমন?
এই কথা বলে হীরক কুমার সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পর কড়ি আর রবি যখন খিদের জ্বালায় কাঁদতে থাকে,
ওহ, আবার কান্না শুরু হলো। এই দুই সৎ মেয়ের আমি আর খেয়াল রাখতে পারবো না। এমনিতে তো আমি জাদুমুক্ত পেলাম না, তার উপর আবার এই দুই মেয়ের খেয়াল রাখো, যত্ন রাখো, আমি পারবো না।
এই কথা বলে শামুকমালা ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে বাচ্চা দুটি খিদের জ্বালায় কাঁদতে থাকে। আর এই সমস্ত ঘটনা নদীর ওপর হেলে থাকা তাল গাছের উপর বসে বসে দেখছিল এক ডাইনি।
আহারে, কি নিষ্ঠুর, বাচ্চাগুলিকে না খেয়ে দিয়ে চলে গেল। খিদের জ্বালায় তো বাচ্চাগুলি খুব কষ্ট পাচ্ছে। আমি বরং গিয়ে বাচ্চাগুলোকে খেয়ে দিয়ে আসি।
শামুকমালা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর ডাইনি নদীর জলে নিচে আসে আর বাচ্চা দুটোকে খাওয়ায়। খাওয়া হয়ে গেলে বাচ্চা দুটোকে ঘুমিয়ে ডাইনি জলের উপরে আবার ফিরে যায়। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে।
আজব ব্যাপার তো, এই বাচ্চাগুলো দিব্যি আছে। আমি তো এদের খাওয়াই না, যত্ন করি না, তারপরও কিন্তু আমি তো আর এদের সহ্য করতে পারছি না। এরা তো বেঁচে থাকলে আমি তো জাদুমুক্ত কিছুতেই পারবো না। আমি নিশ্চিত ওই জাদুমুক্ত এই দুই মেয়ের জন্যই যত্ন করে রাখা আছে। কিছু তো ব্যবস্থা আমাকে একটা নিতেই হবে।
এই কথা বলে শামুকমালা চলে যায় তার বন্ধু কালনাগের কাছে এবং কালনাগকে তার মনের সমস্ত কথা খুলে বলে।
তুমি কিছু তো একটা উপায় বের করো কালনাগ, আমাকে যে কোনো মুহূর্তে ওই মুক্তটা পেতেই হবে।
তুই একদম চিন্তা করিস না, আমি একটি পাত্রে আমার বিষ ঢেলে দিচ্ছি, তুই সেটিকে নিয়ে গিয়ে দুধের সাথে মিশিয়ে দিয়ে।
তাদের এই সমস্ত পরিকল্পনার কথা ডাইনি জলের উপর থেকে শুনতে পায়। তখন ডাইনি বলে,
এ কি কাণ্ড, বাচ্চা দুটিকে প্রাণে মারার চেষ্টা করছে। এমনি তো বাচ্চাগুলোকে যত্ন করতে করতে আমি ওদের মায়ায় পড়ে গিয়েছি। আমি ওদের রক্ষা করব।
শামুকমালা বাড়ি ফেরার আসার আগেই ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রবিকে জলের উপরে নিয়ে চলে আসে। তারপর জাদু করে কড়ি আর রবিকে মানব রূপ প্রদান করে।
আর কড়ি আর রবিকে নিয়ে জঙ্গলের গভীরের মধ্যে প্রবেশ করতেই ডাইনির কাছে দুই জীবিত মানব সন্তানকে দেখে অন্য ডাইনিরা বলে,
ডাইনি, এরা কারা গো? কোথা থেকে মানব সন্তানের জীবিত বাচ্চাকে নিয়ে আনলে? এরা আমার নিজের সন্তানের মতো। তাদের সৎমা খুবই নিষ্ঠুর, তার হাতে এদের প্রাণ পর্যন্ত যেতে বসেছিল, তাই আমি আমার কাছে নিয়ে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমরাও না হয় এই দুই কন্যাকে আজ থেকে দেখাশোনা করব।
তারপর সব ডাইনিরা মিলে দুই বাচ্চাকে যত্ন সহকারে লালন পালন করতে থাকে। অন্যদিকে জরুরি কাজ মিটিয়ে হীরকমালা যখন বাড়ি ফেরে, শামুকমালা তাকে জানায় যে কড়ি আর রবিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা হারিয়ে গেছে। আর এই কথা শুনতেই,
এটা কি করে সম্ভব? আমি তো ওদেরকে ভালো করে তোমাকে খেয়াল রাখতে বলেছিলাম। আমি ওদেরকে খুঁজে না পাওয়া পর্যন্ত এই গৃহে প্রবেশ করব না।
এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়েকে খুঁজতে চলে যায়। এভাবে বেশ কিছু বছর কেটে যায় আর রবি আর কড়িও বড় হয়ে যায়।
এই বোন, চল না আজ ওই নদী থেকে কয়েকটা মাছ ধরে নিয়ে আসি। হ্যাঁ ঠিক বলেছিস, চল ছিপে করে খুব মাছ ধরবো আর অনেক মজা হবে।
ওদিকে তখন হীরকমালা এত বছর ধরে গোটা জলরাজ্যে কড়ি আর রবিকে তন্ন তন্ন খোঁজার পরও না পাওয়ায়,
কোথায় যে মেয়ে দুটো গেল আমি কিছুই বুঝতে পারছি না। কড়ি আর রবিকে না ফিরে পাওয়ায় আমি গৃহে ফিরবো না। তাছাড়া আমি এই জলরাজ্যেই থাকতে পারছি না। আমি বরং জাদুমুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে স্থলভাগেই বাকি জীবনটা কাটিয়ে দেব।
এই কথা বলে হীরক কুমার তার জাদুমুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে স্থলভাগে উঠে আসে। আর অচেনা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার পর হঠাৎ তাকে একটা বিষধর সাপে কামড়ায়। আর সাথে সাথেই হীরক কুমারের জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
এই রবি, এই জঙ্গলে কে এমন করে এভাবে চিৎকার করে রাখলো? হ্যাঁ চল তো গিয়ে দেখি।
কড়ি আর রবি দৌড়ে গিয়ে দেখে একটি মানুষ জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে আর তার গোটা শরীর নীল হয়ে গিয়েছে।
এ কি, এই মানুষটাকে তো বিষধর সাপে কামড়িয়েছে। আমাদের এক্ষুনি কিছু একটা করতে হবে। হ্যাঁ, মা বলেছিল আমরা নাকি জন্মানোর সময় জাদু শক্তি নিয়েই জন্মিয়েছি। সেই জাদু শক্তির সাহায্যে এই মানুষটাকে বাঁচালে হয় না?
তারপর রবি আর কড়ি জাদুমুক্তের সাহায্যে হীরক কুমারের থেকে সমস্ত বিষ নামিয়ে দেয়।
আর সাথে সাথেই হীরক কুমারের রূপ বদলে গিয়ে মৎস্য মানব রূপে ফিরে আসে।
এ কি, আমি এখনো বেঁচে আছি? তোমরা কারা? তোমরা কি আমাকে জাদু করে বাঁচিয়েছো?
হ্যাঁ, আমরা জাদু করেই তোমার শরীর থেকে বিষ নামিয়েছি। আমরা দুই বোন রবি আর কুড়ি, আমরা এই জঙ্গলেই থাকি। কিন্তু তুমি তো এক মৎস্য মানুষ, এই জঙ্গলে কি করছো?
কি বললে, তোমাদের নাম রবি আর কড়ি? তোমরা এই জঙ্গলেই থাকো?
এরপর হীরক কুমারের জীবনের সমস্ত কথা রবি আর কড়িকে খুলে বলে।
এ হলো আমার জীবনের সমস্ত ঘটনার কথা। তবে তোমরা আমার প্রাণ বাঁচিয়েছো, তাই উপহার স্বরূপ তোমরা আমার সাথে জলরাজ্যে গিয়ে জলরাজ্যে ঘুরে দেখতে পারো।
ঠিক সময় ডাইনি সেখানে উপস্থিত হয় আর বলে,
কখনো নয় হীরক কুমার, রবি করি জলরাজ্যে ফিরে গেলে আবার তাদের প্রাণ সংশয় হতে পারে। আমি সেটা হতে দিতে পারি না।
এ কি, তুমি তো এক ডাইনি, এসব কথা বলছো কি করে? তুমি আমাকে চিনলে কি করে?
তারপর ডাইনি হীরক কুমারকে অতীতের সব কথা খুলে বলে। আর সব কথা শুনে হীরক কুমার বলে,
তার মানে এরাই আমার হারিয়ে যাওয়া রুবি আর কড়ি। ডাইনি, আমাদের মেয়েকে নিয়ে জলরাজ্যে ফিরে যাওয়ার অনুমতি দাও। আমি কথা দিচ্ছি, সেখানে গিয়ে শামুকমালাকে উপযুক্ত শাস্তি দেব।
এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়েকে রুবি আর কড়িকে নিয়ে তার জলরাজ্যে ফিরে যায়।
আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।